লালমনিরহাটে দহগ্রাম আঙ্গোরপোতা ২০ শয্যা হাসপাতাল, যেখানে নেই চিকিৎসা, নেই সেবা, নেই আশার আলো। আধুনিক অবকাঠামো ও প্রয়োজনীয় যন্ত্রপাতি থাকলেও এই হাসপাতাল যেন নিজেই চিকিৎসার জন্য এক অসুস্থ রোগী। জনবল সংকটে বছর ধরে বন্ধ ইনডোর সেবা, আর আউটডোরও চলছে লোক দেখানো। ১৯৯১ সালে নির্মিত এই হাসপাতালটি একসময় পরিচালিত হতো এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে। ২০০১ সালের পর কার্যক্রম বন্ধ হয়ে পড়ে। পরবর্তীতে ২০১১ সালে নতুন করে চালু হলেও সময় গড়ানোর সাথে সাথে থেমে যায় সেবার গতি। বর্তমানে হাসপাতালের অবস্থা দেখলে মনে হবে পরিত্যক্ত কোনো ভূতের বাড়ি।
এখানে যে যন্ত্রপাতিগুলো আছে মেডিকেলের চিকিৎসা অন্তরে, এটা যদি সমস্ত চালু থাকতো তাহলে আমাদের এখান থেকে পাটগ্রাম যাইতে হইতো না, আমরা এখানে সুচিকিৎসা পাইতাম।
চিকিৎসা এখানে তো চিকিৎসা হয় না, খালি ওষুধগুলো পাওয়া যায়। সিস্টার যেইভাবে কাজ করে সিস্টারগুলো কোনো কাজে লাগে না, এখানে কোনো সিস্টার থাকেই না।
করে চিকিৎসা ডাক্তার আইসে 2 ঘন্টা থাকে চলে যায়।
স্থানীয়রা বলছেন, সীমান্তবর্তী এই এলাকায় একমাত্র হাসপাতাল। কেউ হঠাৎ অসুস্থ হলেই ২০ কিলোমিটার দূরে পাটগ্রামে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়। জনবল না থাকায় বহু কক্ষে তালা ঝুলছে। বছরের পর বছর বন্ধ থাকায় নষ্ট হচ্ছে দামি চিকিৎসার সরঞ্জামও। পাশাপাশি চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে স্থানীয়রা।
জনবলের অভাবের কারণে ইনডোর চালু হচ্ছে না, যেটা খুব জরুরি দরকার। এখানে অ্যাম্বুলেন্স একটি আছে, কিন্তু ড্রাইভারের পোস্ট নাই, একটি পাহারাদারের পোস্ট নাই। আর ঔষধ মোটামুটি পাওয়া যায়, আউটডোরে রুগী আসে এবং আউটডোর সেবা ওনারা পান। এছাড়াও এএনসি, পিএনসি এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের এবং বাচ্চাদের টিকা দেওয়া হয় এখানে।
বর্তমানে এই হাসপাতালে ১৪টি গুরুত্বপূর্ণ পদে লোকবল শূন্য, ফলে ব্যাহত হচ্ছে জরুরি চিকিৎসা সেবা। সরকারের উদ্যোগে পুনরায় চালু হবে এই হাসপাতালটি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bithi Sharma Banik, Lal Sabuj Prokash, news desk.